বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি ঘটনা যা শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। আজকের গল্প একজন ধনী ব্যক্তির চকচকে ফরচুনার গাড়ি এবং সেই গাড়ির সামনে চৌরাস্তায় ভিক্ষা করা তার বিবাহ বিচ্ছেদপ্রাপ্ত স্ত্রীর, যা জয়পুরের একটি সত্যিকারের ঘটনা। সকালের সময় ছিল। জয়পুরের গণেশ চৌরাস্তায় প্রতিদিনের মতোই যানজট লেগেছিল, আর সেই যানজটে আটকে ছিল একটি চকচকে সাদা বিএমডাব্লিউ গাড়ি। গাড়িতে বসেছিলেন সুশান্ত শর্মা, একজন নামকরা ব্যবসায়ী, যিনি তার ড্রাইভারের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ের জন্য মুম্বাই যাচ্ছিলেন। যখন তাদের গাড়ি চৌরাস্তায় পৌঁছায়, সুশান্ত তার ড্রাইভারকে বলেন, "ভাইসাব, একটু থামো, দেখো যানজট কতটা লম্বা, এত তাড়াহুড়োর কি আছে? সামনে কত মানুষ দাঁড়িয়ে আছে, তাড়াহুড়ো করে কোনো লাভ নেই, আস্তে আস্তে চলি, আমাদের মিটিংয়ের জন্য এখনও অনেক সময় আছে। সুশান্তের ড্রাইভার তার কথা মেনে গাড়িটি চৌরাস্তায় থামিয়ে দেয়। সুশান্তের দৃষ্টি আশপাশে দাঁড়িয়ে থাকা কয়েকজন মহিলার দিকে পড়ে। এই মহিলারা পুরনো নোংরা পোশাকে ছিলেন। তাদের মুখে ক্লান্তি এবং অসহায়তা স্পষ্ট ফুটে উঠছিল। তাদের সঙ্গে ছোট ছোট বাচ্চারাও ছিল, যারা নোংরা পোশাকে এদিক ওদিক ঘুরছিল। তাদের দেখে সুশান্তের মনে হয় এরা ভিক্ষুক এবং তাদের এই অবস্থায় দেখে তার মন গলে যায়, কারণ তিনি সব সময়ই দয়ালু স্বভাবের ছিলেন। তিনি যতই ব্যস্ত থাকুন, অভাবী মানুষের সাহায্য করা তার অভ্যাস ছিল। তিনি সুশান্তের ড্রাইভারকে বলেন, "কাচটা নামাও।" কাচ নামানোর সঙ্গে সঙ্গে সুশান্ত তার পকেট থেকে পার্স বের করেন এবং তা থেকে কিছু নোট বের করে সেই মহিলাদের ডেকে প্রত্যেককে 500 টাকা দেন এবং হেসে বলেন, "এটা রাখো, তোমার কিছু কাজে লাগবে, তোমার বাচ্চাদের জন্য কিছু খাবার কিনে নিও।" মহিলারা টাকা নিয়ে তাকে আশীর্বাদ করেন এবং ধীরে ধীরে সেখান থেকে চলে যান। যানজট ধীরে ধীরে কমতে শুরু করে এবং সুশান্তের ড্রাইভার গাড়ি এগিয়ে নিতে যাচ্ছিল, তখনই সুশান্তের নজর একজন মহিলার দিকে পড়ে, যিনি তার গাড়ির জানালার কাছে দাঁড়িয়ে বারবার টোকা দিচ্ছিলেন এবং বলছিলেন, "সাহেব, আপনি তো আমাকে কিছুই দেননি।" সুশান্ত তার কণ্ঠস্বর শুনে চমকে যান এবং তার চোখ সেই মহিলার মুখের ওপর স্থির হয়ে যায়। মুখটি ক্লান্তি এবং নোংরায় ভরা ছিল, কিন্তু তবুও কিছুটা পরিচিত মনে হচ্ছিল। তিনি তৎক্ষণাৎ কাচ নামিয়ে তাকে বলেন, "আরে তুমি মল্লিকা, তাই না?" সেই মহিলা সুশান্তকে দেখে থমকে যান। তার চোখে জল এসে যায় এবং সে ধীর গলায় বলে, "হ্যাঁ, আমি মল্লিকা, কিন্তু সুশান্ত, তুমি এখানে?" সুশান্তের হৃদয় ধক করে ওঠে। বন্ধুরা, এ আর কেউ নয়, এ ছিল তার বিবাহ বিচ্ছেদপ্রাপ্ত স্ত্রী মল্লিকা, যার সঙ্গে তার বিবাহ বিচ্ছেদ হয়েছিল 4 বছর আগে। সুশান্ত বিস্মিত ও বিব্রত হয়ে জিজ্ঞাসা করেন, "মল্লিকা, তুমি এই অবস্থায়? তুমি তো একটা ভালো পরিবারের মেয়ে ছিলে এবং আদালতে বিবাহ বিচ্ছেদের সময় তুমি আমার কাছে 50 লাখ টাকাও নিয়েছিলে, তবুও তুমি রাস্তায় ভিক্ষা করছো, দরদর ঘুরছো কেন মল্লিকা? তুমি তো সারা জীবন আরামে থাকতে পারতে, তাহলে এই অবস্থা কেন?" এই সব শুনে মল্লিকার চোখ থেকে অশ্রু ঝরতে থাকে এবং সে বলে, "সুশান্ত, আমাকে একটু সময় দাও, আমি তোমাকে সবকিছু বলবো।" সুশান্ত মল্লিকাকে বলেন, "ঠিক আছে, তাহলে তুমি আমার গাড়ির পেছনের সিটে বসো।" সুশান্ত তার ড্রাইভারকে বলেন, "পেছনের দরজা খুলে দাও।" সুশান্তের ড্রাইভার তৎক্ষণাৎ দরজা খুলে দেয় এবং মল্লিকা গাড়িতে বসে।
কিন্তু যেই সে গাড়িতে বসে, আশপাশের কিছু দোকানদার এবং পথচারীদের সন্দেহ হয়। তারা মনে করে এই ধনী ব্যক্তি এই গরিব মহিলাকে কোনো খারাপ উদ্দেশ্যে গাড়িতে বসাচ্ছে না তো। দেখতে দেখতে চৌরাস্তায় ভিড় জমে যায় এবং লোকজন প্রশ্ন করতে শুরু করে, এটা কি হচ্ছে? এই মহিলাকে কোথায় নিয়ে যাচ্ছ? সবাই সেই ব্যক্তির ওপর ভুল সন্দেহ করতে শুরু করে। মল্লিকার সঙ্গে যে মহিলারা ভিক্ষা করছিল তারাও সেখানে এসে বলে, তুমি এই ব্যক্তির সঙ্গে কোথায় যাচ্ছ? এ কি তোমার সঙ্গে জোর জবরদস্তি করছে? সেখানে দাঁড়িয়ে থাকা প্রত্যেকে ফিসফাস করতে শুরু করে এবং সেই ব্যক্তিকে বলে, ভাই সাব, আপনি এটা কি করছেন? এই সব দেখে মল্লিকা তৎক্ষণাৎ বলে ওঠে, এ আমার বিবাহ বিচ্ছেদপ্রাপ্ত স্বামী সুশান্ত শর্মা, আমি আমার ইচ্ছায় তার সঙ্গে যাচ্ছি, সে আমার সঙ্গে কোনো জোর জবরদস্তি করছে না। ভিড় একটু শান্ত হয়, কিন্তু কিছু লোক তখনও ফিসফাস করছিল। কেউ কেউ বলতে শুরু করে, এ তো কোনো বড়লোক মনে হচ্ছে, এই গরিব মহিলাকে তার গাড়িতে কেন বসিয়েছে? নিশ্চয়ই কোনো কারণ আছে, হয়তো কোনো খারাপ উদ্দেশ্য। সুশান্ত এই সব শুনে রেগে যান, তবে শান্ত থাকেন, কারণ তিনি জানেন যদি কিছু বলেন তাহলে বিষয়টা আরও বেড়ে যাবে। তিনি মল্লিকাকে বলেন, চলো আমরা এখান থেকে যাই। সুশান্তের ড্রাইভার গাড়ি স্টার্ট করে এবং তারা সেখান থেকে চলে যান। সুশান্ত মল্লিকাকে কাছের একটি হোটেলে নিয়ে যান এবং সুশান্তের ড্রাইভারকে কিছু টাকা দিয়ে বলেন, যাও বাজার থেকে ওর জন্য একটা ভালো শাড়ি, জুতো এবং কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে এসো। সুশান্তের ড্রাইভার তৎক্ষণাৎ যায় এবং একটি সুন্দর নীল শাড়ি, জুতো এবং একটি ছোট ব্যাগ নিয়ে ফিরে আসে। সুশান্ত মল্লিকাকে বলেন, হোটেলের বাথরুমে যাও, গোসল করে এই নতুন পোশাক পরে নাও। মল্লিকা তাই করে। যখন সে নতুন পোশাকে বাইরে আসে, সুশান্ত তাকে দেখে অবাক হয়ে যান। তিনি ভাবেন পরিস্থিতি তাকে কতটা বদলে দিয়েছে, কিন্তু তার সৌন্দর্য এবং নির্দোষতা আজও তেমনই আছে। মল্লিকা এখন আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী দেখাচ্ছিল, যেন কোনো নতুন বধূ। সুশান্ত তাকে বলেন, আমি একটা জরুরি কাজে মুম্বাই যাচ্ছি, তুমি যদি আমাকে একটু সময় দাও, আমি কাল এই হোটেলে এসে তোমার সঙ্গে দেখা করব। মল্লিকা বলে, ঠিক আছে। সুশান্ত বলেন, তুমি আমাকে এই হোটেলেই দেখা করবে, কোথাও যাবে না, আমি তোমার খাওয়া দাওয়ার পুরো ব্যবস্থা করে দিচ্ছি। সুশান্ত তার ড্রাইভারকে বলে মল্লিকার জন্য ব্যবস্থা করে দেন এবং বলেন, আমি কাল তাড়াতাড়ি ফিরে আসব এবং তোমার সঙ্গে দেখা করব। মল্লিকা বলে, ঠিক আছে, এবং তার রুমে চলে যায়। সুশান্ত মুম্বাই চলে যান। মুম্বাই পৌঁছে তিনি দিনের মধ্যে তাড়াতাড়ি তার সব কাজ শেষ করেন, কিন্তু রাতে হোটেলে ঘুমানোর সময় সুশান্তের রাত কাটছিল না। অন্যদিকে মল্লিকারও রাত কাটছিল না। দুজনেই দ্বিধায় করবট বদলাতে বদলাতে পুরো রাত কাটিয়ে দেন। পরের দিন সুশান্ত মুম্বাই থেকে ফিরে তাড়াতাড়ি হোটেলে পৌঁছান। হোটেলে পৌঁছে তিনি মল্লিকাকে দেখেন এবং একটু স্বস্তি পান। কিছুক্ষণ পর দুজনে বসে কথা বলতে শুরু করেন। মল্লিকা তার গল্প শুরু করে। সে বলে, আমি কখনোই চাইনি যে আমি তোমার থেকে বিবাহ বিচ্ছেদ নিই। সুশান্ত বলেন, তাহলে তুমি বিবাহ বিচ্ছেদ নিলে কেন? সে বলে, যখন আমাদের বিয়ে হয়েছিল তখন মল্লিকার পরিবারের লোকেরা তোমার সম্পদ দেখে আমার বিয়ে তোমার সঙ্গে দিয়েছিল। আমার বোনের জামাই এবং ভাই খুব লোভী ছিল। যখন তারা তোমাকে দেখতে এসেছিল তখন বাড়ি ফিরে তারা বলেছিল, বিয়ে তো ওই বাড়িতেই করব, যাই হোক না কেন, আর বিয়ের পর বিবাহ বিচ্ছেদ করিয়ে দেব যাতে তারা টাকা নিতে পারে এবং তোমার ওপর জরিমানও লাগাবে। কিন্তু আমি বিয়ের আগে এই কথা জানতাম না।
বিয়ের কয়েক বছর পর তারা আমাকে তোমার থেকে বিবাহ বিচ্ছেদ নিতে উস্কানি দেয়। তারা বলতো, তোমার থেকে মোটা টাকা পাওয়া যাবে এবং আমরা সবাই মিলে নতুন জীবন শুরু করব। আমি তাদের কথায় ভুলে গিয়েছিলাম এবং আদালতে তোমার ওপর 50 লাখ টাকার ক্ষতিপূরণের দাবি করেছিলাম, আর তুমি সেই টাকা দিয়েও দিয়েছিলে। হোটেলে বসে মল্লিকা তার গল্প চালিয়ে যায়। বিবাহ বিচ্ছেদের পর মল্লিকার পরিবারের জামাই এবং ভাই পুরো 50 লাখ টাকা কেড়ে নিয়েছিল। তারা বলেছিল তারা আমার দ্বিতীয় বিয়ে দেবে এবং একটা ফ্ল্যাট কিনবে, যাতে আমি নতুন জীবন শুরু করতে পারি। কিন্তু ধীরে ধীরে সব টাকা শেষ হয়ে গেল। আমার বোনের জামাই তার ব্যবসায় টাকা লাগিয়েছিল এবং আমার ভাই তার বিয়ের জন্য খরচ করেছিল। যখন টাকা শেষ হয়ে গেল, তখন আমার পরিবার আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। আমার মা বাবাও আমার পাশে দাঁড়ায়নি। তারা বলতে শুরু করলো, তুমি এখন বিবাহ বিচ্ছেদপ্রাপ্ত, তুমি আমাদের জন্য বোঝা। মল্লিকার চোখ থেকে অশ্রু ঝরতে থাকে এবং সে বলে, আমার কাছে আর কোনো পথ ছিল না সুশান্ত, আমি বাধ্য হয়েছিলাম সুশান্ত। আমি আমার পরিবারের ফাঁদে পড়ে আমার নিজের ঘর নষ্ট করে ফেলেছি। আমার বোনের জামাই খুব লোভী ছিল, যে আমাকে এই সব করতে বাধ্য করেছিল এবং আমি তার কথাই ভুলে গিয়েছিলাম, আর এখন আমি রাস্তায় এসে পড়েছি। যখন আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল, তখন আমি অন্যের বাড়িতে কাজ করেছি। ঝাড়ু দেওয়া, মোছা, যা কাজ পেতাম তাই করতাম, কিন্তু সবাই আমাকে তিরস্কার করত। তাই আমি কাজ ছেড়ে রাস্তায় ভিক্ষা করা শুরু করি। একদিন যখন আমি স্টেশনে ভিক্ষা করছিলাম, তখন গণেশ চৌরাস্তায় কিছু ভিক্ষুকের সঙ্গে আমার দেখা হয়। তারা আমাকে তাদের সঙ্গে নিয়ে যায় এবং আমিও তাদের সঙ্গে চলে যাই, কারণ আমার আর কোনো উপায় ছিল না। তাদের সঙ্গে থাকতে শুরু করি এবং ধীরে ধীরে ভিক্ষা করা শুরু করি। আমি জানতাম এটা ভুল, কিন্তু আমার আর কোনো উপায় ছিল না। আমি তোমাকে বিবাহ দিয়েছিলাম, কিন্তু আমার হৃদয়ে তোমার জন্য সেই একই ভালোবাসা ছিল। আমি আমাদের বিয়ের ছবি আমার কাছে রেখেছিলাম, কারণ সেটা আমার শেষ আশা ছিল। সুশান্ত এই সব শুনে স্তব্ধ হয়ে যান। তার চোখ থেকে অশ্রু ঝরতে থাকে। তিনি ভাবেন, কিভাবে একজন মানুষের লোভ কারো পুরো জীবন ধ্বংস করে দিতে পারে। সুশান্ত মল্লিকাকে জিজ্ঞাসা করেন, আমার মা তোমাকে খুব মনে করত, তুমি কখনো তার সঙ্গে দেখা করার চেষ্টা করলে না কেন? মল্লিকা কাঁদতে কাঁদতে বলে, আমার লজ্জা হতো সুশান্ত, আমি কিভাবে তাদের সঙ্গে দেখা করতাম? আমি তোমার সঙ্গে ভুল করেছিলাম। আমার মনে হতো সুশান্তের মা আমাকে কখনো ক্ষমা করবেন না। কথা বলতে বলতে রাত 12টা বেজে যায়। সুশান্ত মল্লিকাকে বলেন, আজও আমার সন্ধ্যায় মুম্বাইয়ে মিটিং আছে, আমি আবার মুম্বাই যাচ্ছি। তুমি যদি আমাকে তোমার ঠিকানা দাও যেখানে তুমি থাকো, তাহলে আমি ফিরে এসে তোমার সঙ্গে আবার দেখা করব। মল্লিকা তার ভাড়া করা ছোট্ট ঘরের ঠিকানা দেয় এবং সুশান্ত মুম্বাই চলে যান। মিটিং শেষ হওয়ার পর যখন তিনি ঘুমাতে যান, তখনও তার একই অবস্থা। সারা রাত তিনি ঘুমাতে পারেন না। তিনি মল্লিকার কথা ভাবতে থাকেন। তিনি ভাবেন, মল্লিকা ভুল করলেও তার হৃদয় এখনও পরিষ্কার, তার কোনো দোষও ছিল না। তাকে তো মল্লিকার পরিবারের লোকেরাই উস্কানি দিয়েছিল। আমি কি তাকে আর একটা সুযোগ দিতে পারি? অন্যদিকে মল্লিকাও তার ছোট্ট ঘরে করবট বদলাতে থাকে। সে ভাবে, সুশান্ত আমাকে এত সম্মান দিয়েছে, কিন্তু আমি কি তার যোগ্য? পরের দিন সুশান্ত তাড়াতাড়ি তার কাজ শেষ করে জয়পুর ফিরে আসেন এবং মল্লিকা দেওয়া ঠিকানায় পৌঁছান। কিন্তু সেখানে জানা যায় যে মল্লিকা আবার গণেশ চৌরাস্তায় ভিক্ষা করতে গেছে।
সুশান্ত চৌরাস্তায় পৌঁছে মল্লিকাকে খুঁজতে থাকেন। মল্লিকা তাকে দেখে অবাক হয়ে যায়। সুশান্ত বলেন, মল্লিকা, আমার সঙ্গে চলো। তিনি মল্লিকাকে তার গাড়িতে বসিয়ে তার ভাড়া করা ঘরের দিকে রওনা দেন। মল্লিকার ঘর ছিল ছোট্ট, একটা পুরনো খাট, কিছু ভাঙা জিনিস এবং দেওয়ালে ঝোলানো ছিল সুশান্ত ও মল্লিকার বিয়ের ছবি। সুশান্ত সেই ছবি দেখে থমকে যান এবং জিজ্ঞাসা করেন, মল্লিকা, আমাদের তো 4 বছর আগে বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছিল, তাহলে এই ছবি কেন? মল্লিকা ফুপিয়ে কাঁদতে শুরু করে এবং বলে, সুশান্ত, আমি কখনোই তোমাকে বিবাহ বিচ্ছেদ দিতে চাইনি। আমার পরিবার আমাকে ভুল পথে নিয়ে গিয়েছিল। আমি আজও তোমাকে ততটাই ভালোবাসি যতটা বিয়ের সময় বাসতাম। এই ছবি আমার জন্য আমাদের পুরনো স্মৃতির আশ্রয় ছিল। আমি এটা দেখে নিজেকে সান্ত্বনা দিতাম যে হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে।
সুশান্তের হৃদয় গলে যায় এবং তিনি বলেন, মল্লিকা, তুমি ভুল করলেও তোমার হৃদয় আজও পরিষ্কার। আমি তোমাকে ক্ষমা করছি, কিন্তু এখন আমরা আইনত আলাদা হয়ে গেছি। আমি তোমার সাহায্য অবশ্যই করব। তারপর সুশান্ত বলেন, আমার মা তোমাকে খুব মনে করত, তুমি কি তার সঙ্গে কথা বলতে চাও? মল্লিকার চোখ চকচক করে ওঠে এবং সে বলে, হ্যাঁ সুশান্ত, আমি সুশান্তের মায়ের সঙ্গে কথা বলতে চাই। সুশান্ত তৎক্ষণাৎ তার মাকে ফোন করেন এবং বলেন, মা, মল্লিকা পাওয়া গেছে, তার সঙ্গে কথা বলো। মল্লিকা সুশান্তের মায়ের কণ্ঠস্বর শুনে ফুপিয়ে কাঁদতে শুরু করে। সুশান্তের মা বলেন, বেটি, তুমি কোথায় ছিলে? আমি তোমাকে কত মনে করেছি। মল্লিকা বলে, মা, আমি খুব বড় ভুল করেছি, আপনি কি আমাকে ক্ষমা করবেন? সুশান্তের মা তৎক্ষণাৎ বলেন, বেটি, ভুল তো মানুষেরই হয়, তুমি আমার বউ, আমি তোমাকে সব সময় ভালোবাসতাম। সুশান্ত, ওকে বাড়ি নিয়ে আয়। সুশান্ত তার মায়ের কথা ফেলতে পারেন না এবং মল্লিকাকে বলেন, চলো আমার সঙ্গে বাড়ি চলো। মল্লিকা হিঁচ করছে, কিন্তু সুশান্ত তাকে ভরসা দেন এবং তার বিএমডাব্লিউ গাড়িতে বসিয়ে বাড়ি নিয়ে যান। বাড়ি পৌঁছতেই সুশান্তের মা আরতির থাল সাজিয়ে মল্লিকার স্বাগত জানান। শাশুড়ি বউ গলায় জড়িয়ে কাঁদতে শুরু করেন। সুশান্তের মা মল্লিকার কপালে চুমু খান এবং বলেন, বেটি, তুমি ফিরে এসেছো, এখন সব ঠিক হয়ে যাবে। সুশান্ত তার মাকে বলেন, মা, ও আমার কাছ থেকে 50 লাখ টাকা নিয়েছিল, ওকে আবার গ্রহণ করা কি ঠিক হবে? সুশান্তের মা উত্তর দেন, বেটা, যদি সকালের ভুল সন্ধ্যায় বাড়ি ফিরে আসে তাকে ভুল বলা হয় না, ভুল তো মানুষেরই হয়। যদি সে অনুতপ্ত হয় তাহলে তাকে ক্ষমা করে দাও। সুশান্ত মল্লিকাকে ক্ষমা করে দেন এবং তার ব্যবসায় তাকে একটি ছোট দায়িত্ব দেন যাতে সে আত্মনির্ভর হতে পারে। মল্লিকা ধীরে ধীরে তার আত্মবিশ্বাস ফিরে পায় এবং সুশান্ত ও মল্লিকা ভালোবাসা এবং বিশ্বাসের সঙ্গে একটি নতুন জীবন শুরু করেন। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে সম্পর্কের মূল্য টাকায় নয়, বরং বিশ্বাস এবং ভালোবাসায়। মল্লিকার পরিবারের লোভ তাকে রাস্তায় নিয়ে এসেছিল, কিন্তু সুশান্তের দয়া এবং ক্ষমা তাকে আবার একটি নতুন জীবন দিয়েছে। লোভ মানুষকে ধ্বংস করে দেয়, কিন্তু মানবিকতা এবং ক্ষমা ভাঙা সম্পর্ককে জোড়া দেয়। এই গল্পের আরেকটি শিক্ষা হল, মানুষের সম্মান তার পরিস্থিতি দিয়ে নয়, তার হৃদয় দিয়ে নির্ধারিত হয়। সুশান্ত মল্লিকাকে রাস্তায় ভিক্ষা করতে দেখেছিলেন, কিন্তু তিনি তার অতীতকে নয়, বরং তার মানুষ হওয়ার মূল্যকে চিনেছিলেন।
তো বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। কেমন লাগলো গল্পটা কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে উৎসাহ দিন। আর যারা ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখলেন তারা কমেন্টে লিখুন কমপ্লিট, তাহলেই বুঝবো কে কে সম্পূর্ণ দেখেছেন। সাথে এটাও জানাবেন আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন।